দেন সুস্থ গরু, সুস্থ গরু থাকলে নাচানাচি করে।
বাহ, সে হেলছে, দুলছে, খেলছে।
চারশো টাকা দেন
ভাই, জোড়াত করছে শুনেন।
মিথ্যা কথা লাভ নাই, মিথ্যা কথা সকালবেলা কমও না।
সকাল সকাল গলায় হাত দিতে দিতে কিন্তু সে চুলকানোর জন্য শুয়ে পড়লো।
মালিক দিছে দুই লাখ পঁচাত্তর।
আপনাকে কেজিতে একশো গ্রাম চর্বি বা একশো গ্রাম হাড্ডি, একশো গ্রাম কালেজি, মাথার মাংস, এইসবগুলা সম্পূর্ণ সহ এক কেজি মাংস আপনাকে।
মাথার মাংস এই গরুর মধ্যে আসে?
হ্যাঁ, সব সম্পূর্ণ গরুর মধ্যে। এখানে আপনার সাতশো থেকে সাড়ে সাতশো।
আকরাম কষার দোকানে যদি কেউ গোস খাওয়ার ইচ্ছা তাহলে গায়ে গরু গোস নিতে তাহলে আকরাম ভাইয়ের দোকানে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজ কিন্তু সেই বারোই অক্টোবর, রোজ রবিবার দুই হাজার পঁচিশ। একদম গাড়ির মধ্যে একটা শীতের একটা অনুভূতি কিন্তু পাচ্ছিলাম এবং অতিরিক্ত ঘন কুয়াশার কারণে কিন্তু সেই গাড়ি থামিয়ে রাখা হয়েছে। ইতিমধ্যেই একটা শীতের ভালো রকম আমেজ পাচ্ছি এবং আগামীতে কিন্তু বোঝা যাচ্ছে যে শীতবস্ত্র নিয়েই হাটে আসতে হবে। আমরা কিন্তু বলেছিলাম যে গরুর দামাদামির পরে হচ্ছে ভিডিও শুরু করব এবং আজকে কিন্তু সেই বিষয়টা হলো। আজকে কিন্তু আমাদের নতুন অতিথি নাসিম খান।
नहीं पहचाना नहीं भैया आपको। नहीं कौन है भाई?
akram vai আপনাকে একটু মাইক্রোফোন।
ओ सीढ़ी हाथ में है भाई, हाथ में है, हाथ में
ভাই।
हाँ
দর্শক, এই গরু দুটা কিন্তু একরকম দামাদামি হয়ে
কারবার করে, হ্যাঁ গরু কারবার, দুটো বকনা, হ্যাঁ দুটো বকনা হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ রাখি, খোদা, আচ্ছা খোদা হাফেজ।
এবং
হ্যাঁ
যে যে কহে যেগুলো বাস ওগুলো করো, কিন্তু এগুলো হঠাৎ করে মাছ দিতে যায়
হ্যাঁ থাবা দিবেন কইছি যেটা কইছি বিশ হাজার টাকা।
ব্যাপারী এই পাশে ভাই, ব্যাপারী এই পাশে তো
থাক নিয়ে নি, এটা বনির সময় নিন না, দিব না, দিব না। কোন বিচার বিচার কোন
আপনি দিছেন গরু? গরু তো ভাইকে দিয়ে দিয়েছি, আকরাম ভাইকে।
হ্যাঁ আগে থাক।
লেখার টাকা চারশো টাকা আপনি কেটে নেবেন না?
হ্যাঁ লেখা টাকা
না, লেখার টাকা তো
তুমি খালি গরু বেচলে আর কেউ বেচে না সিগারেট গরু।
আচ্ছা
গরু বান্ধ দিলে তো না দিলে চলে যাও।
হ্যাঁ আসো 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 আসো।
অত কাহিনী নাই।
হয়ে গেল ভাই, চায়ের কাপটা নিয়ে
গেল,
কাপ সুদ্ধা নিয়ে গেল। আইতা যাই না, আইনা দিতাছি।
আসসালামু আলাইকুম akram vai, আপনার ইউটিউব খুব দেখি।
ওয়ান্ডার কার
হয়ে গেল,
চলে গেল।
দর্শক, একদম ঘুম থেকে উঠেই কিন্তু আজকে akram vai ক্যামেরা আগে কিন্তু সেটা ঠিক আছে, আইসা ঘুমাইছেন।
ঘুমের আগে সাতটা বাজে দাম দিছিলাম না, এক লাখ দশ পনেরো হ্যাঁ এক লাখ বিশ, আবার আবার দুই হাজার টাকা চাই।
দেখুন চা খেতে খেতেই কিন্তু একবারে সকালে এসে পৌঁছানোর পরপরই কিন্তু এই গরু দুটা দেখে আকরাম ভাইয়ের ভালো লাগে এবং
এটা কাশ্মীরি আপেল।
দাম শুরুর আগেই কিন্তু, ভিডিও শুরুর আগেই কিন্তু এই দাম দেওয়া হয়েছিল এবং এক
হুম, Akram Vai কাশ্মীর আপেল
Akram Vai কাশ্মীরি আপেল
লক্ষ দশ হাজার টাকা থেকে Akram Vai শুরু করেছিলেন, যেখানে এক লক্ষ।
হাজির বিট। এই জোড়া একশো বিশ।
আকরাম ভাই, Akram Vai
হ্যাঁ বেটা গাই গাই আছে? এটা তো তুমি কো ভাই, হাটে গেলে আপনি ভাই দিয়েন পাঁচ কেজি দেন, দেন বাইরে করেন। আমি তো আরে ভাই আমি যেটা কাটি ওটা দেখি।
আমি ডাইরেক্ট বলি ভাই,
কি
আসেন।
আকরাম কসাই ভাই,
জি
কষাই
বুঝছেন, এখন সাহার থেকে গাভী গরু কাটা ধরেছে,
জি,
আকরামের দোকানে গোস্ত।
বুঝছেন?
হ্যাঁ
আকরাম কষার দোকানে যদি কেউ গোস খাওয়ার ইচ্ছা তাহলে গাই গরু গোসলি তাহলে আকরাম ভাইয়ের দোকানে যাবে।
হয়ে গেল
হয়ে গেল। হ্যাঁ গাই গরু বলে, গাই গরু দুধ বেশি পাবে।
হয়ে গেল। দর্শক, গরু দুটার দাম কিন্তু এখন পর্যন্ত কিছু টাকায় আটকে আছে এবং আমরা দেখবো সেই নেগোসিয়েশনের পর্যায়টা।
টোকান দাও, টোকান দাও।
টোকন দিছি, আসছে টোকন।
কি কো
কত হাজার টোকেন নেবেন আপনি?
কত হাজার না,
চেষ্টা করলে না পিছিয়ে হলো পাথর হয়ে আছে, বুঝছেন?
পিচ্ছি পিচ্ছি লাগে গরু, বুঝছেন?
শুনেন, খালি বড় হলে তো হবে না, আমি যে লম্বা কত ওজন আছে।
পাথর হয়ে আছে, পাথর পাথর হয়ে আছে, বুঝছেন?
হুম, কত পিচ্ছি পিচ্ছি লাগে।
হ্যাঁ
বুঝছেন, পাথর হয়ে আছে।
একটু একটু ছোট ছোট লাগছে না এখন?
পঞ্চাশের মাল সাইড দিয়ে নিয়ে নিলাম। হ্যাঁ হ্যাঁ
সকালে যেভাবে দেখেছিলেন।
কঠিনই লোক আকরাম ভাই, কঠিন।
যাই হোক, গরু দুইটা কিন্তু দেখতে পাচ্ছেন এবং গরু দুটার শেষ মুহূর্তের প্রাইস কিন্তু আপনারা দেখবেন, কারণ সকাল সাতটার দিকে এসেই তখন কিন্তু দাম দেওয়া হয়েছিল গরু দুটোর
আকরাম ভাই কঠিনই লোক। এটা কি আপনার কালার আপনার নাই
এবং ডগায় কিন্তু সেই ব্যাপারী ভাই চলে এসছেন গরু দুটো দেওয়ার জন্য।
সাত হাজার টাকা লস।
চলে গেল
চলে গেল।
ভাই, আমাকে মাইরা ফেললে না, দেখেন গরুটা প্রচুর লস।
আমি এক লাখ বিশ দিতে বলে হলো
বিশে দিলাম আপনার আনাইলা গরু রাহা গরু আছে
বুঝলে। হ্যাঁ
ওই মরে যাওয়ার মতো রাহার গরু আছে দাদা, সত্যি কথা সত্য বলছি আপনাকে।
না না সত্যি লস ভাই।
গরুটা দেশি হয়েছে, দামটা বেশি।
নাহলে আপনি ফোন করেন গরু লাগে, আমি কিছু কহব না।
আরে হস্তা কোন জায়গা মিয়া, ফালতু আলাপ করো।
গরু দুটা কত দিয়ে কিনে এসছে বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছো চার হাজার বেশি হয়েছে বলে।
হ্যাঁ কইবে ভাই,
কোন জানেন গৃহস্থ এখন নাম্বার লিখছি আমরা।
ভাইরা বলছেন যে চার হাজার টাকা বেশি হয়েছে
হ্যাঁ এটা একটা কথা।
এই তুমি গৃহস্থ ফোন দিবেন, তুমি শিখে দিয়েছেন যে দুলো
গাবতলী হাটের যে ব্যাপারী।
না না ভাই, ভাই এটা
ভাই লস।
এবং
ওগুলা ওগুলা বয়ান বাদ দাও তো, ওগুলা বয়ানই বাদ দাও।
আর ভাই কেউ কি লাভ লস দিবে?
আপনারা এই গরু দেখবেন এবং এই গরুর সম্পর্কে আপনারাও মতামত দিবেন, কারণ আজকে কিন্তু ক্যামেরা শুরু হয় নাই।
আমার যদি দশ হাজার লাভ হলে আপনি নেবেন, না লস হাজার লাভ হলে নেবেন?
চল্লিশ
এই হচ্ছে একটি গরু
তো নতুন টাকা দিবেন দিয়ে ফের।
এক
আকরাম ভাই
এবং অপর গরুটি দেখতে পাচ্ছেন আপনারা।
আকরাম ভাই, আকরাম ভাই,
আকরাম ভাই দে ভাইয়া।
আপনার সেই গতবারের পঁয়ষট্টির গরু কেমন হয়েছিল, কত বিক্রি করতে পারছেন পরে?
গতবারে পঁয়ষট্টি করে ভাই বেচছে হলো সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো বিক্রি করছেন, লাভ হয়েছে নিয়ে গাড়ি ভাড়া দিয়ে?
যে বড় টাকাই দিতে হবে,
গাড়ি টাড়ি ভাড়া দিয়ে দেড় হাজার টাকা লাভ হয়েছে।
নতুন টাকা দে।
তো ওই গরুটা আপনি বলছিলেন যে আকরাম ভাই এখান থেকে নিবে না, গরুটা মানে এত ছোট ছিল, কিভাবে বিক্রি করলেন এই গরু?
ও বেচার সময় ওইভাবে কইতে হয়, না করলে তো হয় না।
এই টাকা দেবো, এই টোকন দাও, টোকন দাও।
হয় না না, ভিতরে
টোকনটা লেসো তো জহুরুলের কাছে
হ্যাঁ আমাদের লোক কই,
ছিল তাহলে জিনিস ছিল।
আমি টোকন এনে
নাম্বার লাগান,
যাই হোক,
যা টোকন লেস।
টোকন লাগান আগে,
ধন্যবাদ। তো আশা করি আশা করি এই গরু দুইটার ক্ষেত্রেও এরকমই
জোর লাগায়।
টাকা আগে দিয়ে দেবো পরে দেবো।
হবে, যদিও দামুর গরু।
পরে দেন, পরে দেন টাকা। টাকা বললে আপনার কাগজ নেবেন, টাকা দিলে কাগজ টাগজ
হ্যাঁ জানতে সমস্যা নেই, কাগজ
লেখায় কোন জায়গা রে?
লেখা ওই সামনে।
এখানে লেখাই তো।
একটু ভাইয়ের সাথে কথা বলি, সেটা বিটের টাকা দিয়ে দিবে। এবার একটু কথা বলি আপনার আপনার সাথে। ভাইজান কেমন আছেন? একটু নামটা বলেন আপনার।
আলহামদুলিল্লাহ ভালো আছে। মোহাম্মদ তাজুল ইসলাম, বাড়ি শিখগঞ্জ, গ্রাম কালোপুর, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
বাড়ি কোথায় ভাইজান? মাশাআল্লাহ। গরু কয়টা আনছেন?
গরু নিয়েছিলাম তিনটে।
সকাল সাতটার দিকে মনে হয় গরুটা আপনাদের ঢুকে আপনাদের দাম দর।
হ্যাঁ হ্যাঁ, সাতটার দিকে আসছি, সকাল সাতটায়।
তখন আসার আগে কি বলে আসছিলাম, গরু পাঠাই দেওয়ার জন্য নাকি একটা দাম বলে,
হ্যাঁ হ্যাঁ, কি যে বিটে গরু পাঠিয়ে দিও যদি ওই দাম হয়।
সেই হিসাবে কি আপনি আসলেন?
হ্যাঁ আইলাম।
ঘুমে পাইলেন আইসা?
হ্যাঁ
আচ্ছা, ওনার কাছে আগে কখনো গরু বিক্রি করা হয় নাই তো মনে হয় না কেনা?
না, প্রথম আজ।
চিনেন ওনাকে এমনিতে?
এমনি না চিনি, দেখিনি কোনো না।
দেখেন নাই না? যাই হোক, কেমন গরু আপনাদের এখানে এখন, কেমন কেনা বেচা বা কি বাজার পরিস্থিতি কেমন? আপনি কি একদম, আপনি কি গরু কিনে বিক্রি করেন, ব্যাপারী?
বাজার খারাপ। হ্যাঁ, কিনে বিক্রি করে। হ্যাঁ, গ্রামে কিনি আমাদের, হ্যাঁ গৃহস্থের কাছে কিনি, কিনে দিয়ে বিক্রি করি আপনার।
আচ্ছা, মানে আপনি গৃহস্থ না, গৃহস্থ থেকে কেনেন না? আচ্ছা, কেমন দামে কি কেনা হয়েছে গরু গৃহস্থের কাছ থেকে?
এটা
না লস হবে ভাই, একটা কথা কি,
এক লাখ সাতাইশ হাজারে কিনেছি, এক হাজার খরচ,
আচ্ছা, তার মানে এক লক্ষ আঠাইশ হাজার টাকা পড়ে গেছে আপনার।
আট হাজার টাকা পড়লো মাস্ট। আমি কিন্তু অরিজিনাল আইড়ের ব্যবসা করি, আইড়ে আইড়ে, বড় আইড়ে, ছোট আইড়ে, হ্যাঁ ষাট সাড়ে চার মন হবে ওজন।
কিসের ব্যবসা? মানে সার, সার করে
এই যা পরে যা,
দুইটা মিলে সাড়ে চার মণ হবে।
জি
পিছনে পিছনে ঘুরিস না, যা পরে দেবো, যা দিছে আবার কি?
আচ্ছা, ভাই কিন্তু বলছেন যে হচ্ছে সাড়ে চার মণ হবে দুটা গরু, এবং আপনারাও হচ্ছে একটু মিলিয়ে দেখবেন এবং জানাবেন আমাদেরকে।
যা যা যা।
একদম শুরুতেই কিন্তু দুটো গরু আকরাম ভাই নিয়ে ফেললেন এবং দুটোই হচ্ছে বকনা গরু।
এই চারশো টাকা দেন,
ভাই জোড়াত করছে শুনেন, মেলাটা লস হলো ভাই শুনেন,
মেলাটা কথা আকরাম ভাই শুনেন, আপনি আর বড় ভাই, সত্যি আপনাকে বলছি এটা ক্ষতি।
টাকা লেগে উঠবে এই ক্যাশ পাঁচশো টাকা লাগে জোড়াত করবো না
এই যে উনিও এক পার্টি গেছিল, দাম বলেছিল, দাম কেটেছিল, কুচ করেন আগে।
কুচি হারা না আমি
লেখার কি দাম দর দেওয়ার কথা নাই নাকি?
একশো বিশ,
না না, ওইটা হাম তা
আমরা কমিনি।
ওটা এখন পানির মতন দিয়েছি।
হ্যাঁ কহেন কহেন কুচ করেন, আপনার ভালোবাসে। এই যে ভাইয়ের কথা শুনে আমার ভালো লাগে,
না কথা আছে কি তাই বলেন, যে কথাটা আপনার হলো লেখা
কিন্তু এক কাম করো, এক গ্লাস
বুঝতে পারলেন?
দেওয়ার কথা,
পানি দিয়ে দাও ভাইকে, যখন পানির মতন
বুঝতে পারলেন?
দুশো টাকা ফেরত দিব না।
দাম দিয়েছে তাহলে পানি দিয়ে দাও,
এই কথা না থাকলে তো ফেরত দিবেই।
আস্তে আস্তে
পানি খাবো।
এদিকে
কথা নয়,
ঝঞ্ঝট করে না,
হুম
বুঝতে পারলেন? আর আরো
যদি কথা
ভাই
দু হাজার টাকা দিতে
আমি
থাকে তাহলে কাটে
চাইছিল ভাই।
কথা বলতে চাচ্ছি না, আমি বলতে চাচ্ছি যে আপনার সাথে কি কথা আছে, লেখার টাকা না দেওয়ার কথা আছে?
শুনেন, আপনার সাথে জোড়াত করে আপনার এটা কিন্তু
আপনার কাছে তো আমি আরো চার আবদার করছি, কসম করছেন ভাই, বুঝতে পারলেন?
এই লোক আর এই লোকরে দেওয়া হবে না, এই লোকের অবস্থা দেখেন, বিটের টাকা কাটতে যাচ্ছে না।
বুঝতে পারলেন? বুঝতে পারলেন?
যা, খুশি তো, খুশি খুশি খাবার যা।
হ্যাঁ খুশ খুশ, হ্যাঁ
দেখ
থাবা দিয়ে আসছি।
খাবা মানে আবার লাভ হইতে হবে, এ গরুতে যদি না হয় ব্যবসা হবে না।
আপনার কথা যে কি করবো রে ভাই, মানুষ ওরাও মানুষ, আমরাও মানুষ।
যাক, হয়ে গেল, হয়ে গেল,
এইখানে লাগছে না, ওখানে দাম দর
চলে গেল,
এই আটশো টাকা পুরাই লাগবে না আপনার,
হয়ে গেল।
চলে গেল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চারশো না কাটিলে আটশো আটশো টাকা করে পুরো রেখে যাবে, ষোলোশো টাকা লাগবে দুই গরুতে।
মানে আমার ছয়শো টাকা হাসিল লাগতো, কথা বুঝছেন?
এগুলো হ্যাঁ
জি,
এখন লাগবো আটশো টাকা, আটশো ষোলোশো টাকা, মানে এক
আটশো পুরাই লাগবে।
দিলেন কেন? আপনার এই দানবীর হইতে বলছে কে?
হাজার টাকা হাসিল। কিছু করার নেই।
আরে সে কথাই তো বলছি আমি।
কঠোর ভাবে হন আপনি।
মানে আপনার কথা যে ভাই লস হইতে
আপনি এখনই লুঙ্গি পরেন, লুঙ্গি পরেন, লুঙ্গি পরেন।
ওইখানে গরু নেওয়ার সময় গরু নেওয়ার সময় যদি কথা না থাকে আপনি আমার উপর ছাড়ি দিবেন, যদি কথা না থাকে ওইখানে যে আমি লাখের টাকা আমি ঠিক আছে
কঠোর হইতে পারি না রে ভাই।
বুঝছি।
ছাড় না।
আচ্ছা, এরপর এটা একটু একটু ক্লিয়ার করে নিন akram vai, একটু ক্লিয়ার করে নিন।
কথা তো বলা লাগবে না,
দুইশো টাকা তো চারশো টাকা তো অনেক কিছু।
কথা তো বলা লাগবে। ওই বেচছে তো ওই দুই হাজার দুইশো দিব, আমরা ছয়শো দেবো হাসিলের কথা, ঝামেলা আছে কি মানে কথা বলার দরকার তো পড়ে না, কথা বুঝছেন ভাই?
যাই হোক, টাকা টাকা কি
এটা মানে কেউ মানবে না, কেউ মানবে না।
এটাও কিন্তু সেটেল করে আসবেন।
আপনি কেউ মানবে না।
হয়ে গেল, টাকা গুনে শেষ করে যান।
হ্যাঁ চলে গেল।
ওটাকে বলছি এক টাকা কেউ দিবে না।
হ্যাঁ, তারপরও ভুলভ্রান্তি হয়।
তুমি যেরকম পরিশ্রম করো ওরকম আমরাও পরিশ্রম করি।
আরে লেনদেন এখানে শেষ, পরে যাই কখন বললেন না।
এই যে এই চিপার ভিতরে আইসা ঘুমায় রয়েছি, সাপে ছাবুল দিবে না কুকুরে কামড় দিবে আল্লাহ
উনি গাবতলী হাটে
এই আপনি এখানে গোনা কথা শেষ করে নেবেন।
মাবুদ কইতে পারে, কিন্তু কাস্টমারকে মাল খাওয়াইতে হইবা, বুঝলো?
এই টাকা অনেক সময় বেশি চলে যায়, অনেক সময় কম চলে যায়। গাবতলী হাট থেকে রিটার্ন দিয়ে দেয় টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, পাইছেন?
ওনার ওনার টাকা কেউ হাত দেয় না।
আগে হ্যাঁ, আগে বিচার দেয় হলে এখন
হয়ে গেল, চলে গেল।
যাই হোক, হয়ে গেল। খুশি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
আর যাক, আলহামদুলিল্লাহ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
একদম ধৈর্যই সকালবেলা একটা নিয়ে আসলেন।
হ্যাঁ মুর্রা মুর্রা
হ্যাঁ মোরা মোরা মোষ মোরা, হ্যাঁ মোরা।
হ্যাঁ, মুর্রা, এটা কি মুর্রা? মাশাল্লাহ মাশাল্লাহ। akram vai কি মুর্রা জবাই করবেন নাকি? একটা চিন্তা ভাবনা আছে কিনা?
হুম হুম মুর্রা, হ্যাঁ কত কত মুর্রা খাওয়াই দিলাম।
হ্যাঁ, হয়ে যাক, এটা হয়ে যাক, এখানে হয়ে যাক, এখানে হয়ে যাক akram vai.
ভালো ভালো লাগলে ছাড়া ছাড়ি না আমার।
বলেন উজ্জ্বল ভাই, বলেন
না ভালো হয়েছে।
উজ্জ্বল ভাই বলেন। আরেকটা দিবেন?
হ্যাঁ আর একটা দেবো।
হয়ে গেল। উজ্জ্বল ভাই, এটা একটু কত কেনা পড়ছে বলেন, জাতি জানতে চাই একটু।
মিথ্যা কথা লাভ নাই, মিথ্যা কথা সকালবেলা কমও না।
সকাল সকাল দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
মালিক দিছি দুই লাখ পঁচাত্তর,
এটা কেমন পাকনি হবে উজ্জ্বল ভাই?
নয় মন।
নয় মন না?
কি কন?
হ্যাঁ নয় মনে সাড়ে নয় মনে
নয় মন আছে না? বিশাল, সাড়ে নয় মন। যাই হোক, আকরাম ভাইয়ের পাকনি কিন্তু সাড়ে নয় মনের এবং মুর্রা জাতের মহিষ কিন্তু দেখতে পাচ্ছেন।
একশো ভাই এখন কোন নব্বই দাঁড়াই নব্বই দাও দাও হয়ে গেল।
না
হলো না
বারো।
দুই হাজার আরো দেবো, বিরানব্বই দেবো বলে দাও, তারপর দাও দুই হাজার। এই আপনি কিছু করেন না, মন মন খারাপ করবো।
দুইটা দুইটা না একটা,
এটা কত? দুইটা বেচবেন?
দুইটাই বেচবো।
কত জোড়া? কত?
জোড়া আপনি তিনশো দিন
তিনশো।
বলেন, দাম বলেন, বলতে বলতেই হবে, চাইলে তো আর দিবেন না ভাই।
হুম,
গরু আগে দেখেন, আগে দেখেলেন, ভালো করে দেখেন।
দুশো তিরিশ দেবো।
ভাই হচ্ছে না সোনার মানে দাম দিচ্ছে আপনার কত বেশি দিচ্ছে সোনা দিচ্ছে জি ভাই দিছে
বেশি বলছে? তা আমরা দেন, আমার হস্ত করে দেন।
আশি দেবো।
হ্যাঁ
বেশি বুঝো নাকি তুমি? ওর পরে শোনো যা, তো যখন বললি আমি করে দেবো যা।
হ্যাঁ হ্যাঁ তিরিশ
দিছে উপর দিছে
বেচবেন?
না ভাই, দিছে উপর দিছে শোনা না দিছে শোনা মানে দিছে ভাই উপর দিছে রে শোনা।
বত্রিশ বেচবেন? দিব তো রে বাবা। হ্যাঁ দিব, ঠিক আছে।
বাসা যাচাই করেন একটু।
হয়ে গেল।
হয়ে গেল। কই হলো, কই হলো, কই হলো?
আমরা কিন্তু আজকে গরুর একটা পর্যায়ে গিয়ে কিন্তু ক্যামেরা চালু করছি যে কোনো জায়গাটাতেই,
কয় টাকা? উল্টা পুল্টা বেচা কিনি কো। হ্যাঁ রে হলো না।
এবং ভিডিও যে হচ্ছে বিষয়টা কিছুটা কিন্তু আজকে অনেকেই বুঝতে পারবেন না।
আর যান সত্তর, যান যান সত্তর, দেন তাও দেন, দেন সত্তর, দেন
আপনি নিলে একবারে পুরো আশি।
পুরা সত্তর, Pura Bangla তে পুরা সত্তর হয়ে গেল।
না যান হবে না। গরু দেখে দাম দেন, আমাকে বলেন দেন,
Pura Bangla
আরে গরু দেখে আর চার হাজার খরচ চুয়াত্তর পেয়ে যাবো আমি, ঠিকই তো আছে।
আমাকে দেখে দাম দিবেন তো দাম বেশি মানুষ
Pura বাংলার ক্যামেরা
তা
বলেন।
কিন্তু আজকে একদম তাক করা নেই।
আমি ওই দামে তো আমি গাবতলি পাই, আর তো এক টাকা নাই। হ্যাঁ নেন, হ্যাঁ
ওই দিয়েছি ভাইরা লাভ
ভাইরাল আকরাম রে, দিয়েছি ভাইরাল আকরাম। হ্যাঁ আসো আসো আসো,
আমরা যে দামে দিব আর পাবে
গোড়ে রেখে গোড়ে গোড়ে রেখে ওই হাফ জাপ গরু লি না আমি, ভালো গরু ছাড়া আমি লি না বাবা।
হয়ে গেল।
ওই ওই দেন না ই সত্তর।
আকরাম ভাই এটা কত হইলো?
হ্যাঁ
সুন্দর একটা গরু কিন্তু নিলেন akram vai সত্তর হাজার টাকায়। এবং এই গরুটা এবং আগে যে দুইটা বকনা নিয়েছে
হ্যাঁ হাজির বেটা যেতে থাকেন আপনি। এই বামে ঢোকেন, বামে ঢোকেন, রাস্তাতে আরামে যায় যাবে।
দেখে একটু কমেন্টস করবেন দাম ঠিক আছে কিনা। আপনারা প্রত্যেকটা গরুতে দেখাচ্ছি, আপনি একটু মন্তব্য করবেন।
সত্তর হাজার
আজকে কিন্তু ক্যামেরা সেভাবে খোলা হচ্ছে না এবং ক্যামেরা যে হচ্ছে আপনারা দেখবেন আজকে কোনো জাঁকজমক থাকবে না।
খারাপ হয়েছে। ওই বাচ্চা আছে কিনা দেখতেছে, দেখেন ওই দেখতেছে, হ্যাঁ ডাক্তার সাহেব
হয়ে গেল, হয়ে গেল ডাক্তার সাহেব।
হিম্মতালা,
হ্যাঁ এই হিম্মত আছে।
এ হিম্মতালা গরু আসছে যা, গরু আছে, চাপেন চাপেন বাবা লাগাইছে কালকে রাত
এই গরু গরু এই গরুটা একটু পরপর ঘোড়ার মতো লাফ দিচ্ছে, এই যে দেখুন ঘোড়ার মতো একটু খেলছে খেলছে।
খেলতেছে খেলতেছে। হ্যাঁ খেলার মানে এখন এই গরুটা ভাই,
akram vai আজকে আকরাম ভাইয়ের গেটআপ দেখুন, ক্যামেরা যে হচ্ছে এটা কিন্তু ব্যাপারীরা বুঝতে পারছে না।
হ্যাঁ ওই যে নাচানাচি দেখেন না ওর গরু, দেন সুস্থ গরু, সুস্থ গরু থাকলে নাচানাচি করে,
নাচানাচি করছে গরুটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুস্থ গরু, বাহ। সে হেলছে দুলছে খেলছে, এমন একটা বিষয়। সেই বকনা দুটোর সাথে কিন্তু এখন অ্যাডজাস্ট করে যাবে নাকি akram vai?
অ্যাডজাস্ট করে দেবো।
আজকে আকরাম ভাই লুক আপনারা দেখছেন, সেই গামছা পরে লুঙ্গিটা বলেছি পরার জন্য, কিন্তু উনি বলছে যে লুঙ্গি ঠিক থাকে না, তো আগামীতে হয়তো এটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, বামে ঢোকো, বামে ঢোকো, এদিকে এদিকে এদিকে।
তবে আজকে ক্যামেরা কিন্তু সেইভাবে জাঁকজমক ভাবে হচ্ছে না, বারবার একটা কথাই বলছি।
আরেক ডাকা ডাইতেছে, ডাকা ডাইতেছে, দেন
আরে হয়ে গেল,
আমরা ওরকম মাল কিনি না।
চলে গেল।
সত্তর চলে গা, পাস নাই।
না
ওই দেখেন গরুটা শুধু খেলে শুধু খেলে, লাভ দেয়। বাহ বাহ, চমৎকার,
কুরবানি পর্যন্ত রাখলে ভাই একটা জিনিস হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ, শরীরটা এখন বাড়বো, ওর ভরবে, ভরপুর হবে না ভাই, না কাকা, কুরবানি পর্যন্ত শরীরটা ধরো
বরবে না? বাহ,
আরে গরু এগুলো হবে তো একের গরু, বুঝতে পারলে?
একের করে
হাজারে এরকম গরু মিলাতে পারি না আমরা গ্রামে।
আপনি কি আপনি ব্যাপারী না ভাই?
জি
আচ্ছা, গৃহস্থ হইলে একটু কথা বলতাম।
দেন, দুশো টাকা দেন।
বলেন, আমার এলাকারই গরু বলেন আপনি।
হ্যাঁ না, গৃহস্থ হইলে কথা বলতাম, মানে ওনাদের আসলে এখন কেমন পড়তেছে বা একটা আকরাম ভাই একটু কথা বলি আমি ওনার সাথে, দেন তো।
একশো কে করতে হয়, পঁচানব্বই নব্বই
আচ্ছা, আপনি ব্যাপারী হইলেও তো কিছুটা তথ্য আপনি দিবেন।
তিরানব্বই,
আমি মাইক্রোফোনটা একটু এখানে রাখলাম, হ্যাঁ আপনি কমপ্লিট করেন, প্রসেস কমপ্লিট করেন, একটু পাশে আসেন দয়া করে।
রাখেন।
হয়ে গেল। নাসিম ভাই আপনার কি অবস্থা? দেখে তো ক্যামেরা আমার ইয়ে হয়ে যাচ্ছে।
খুলে দিচ্ছে ভাই, যে ধুলো বালু
আচ্ছা আসেন ভাই, গরু তো কততে হলো শেষ পর্যন্ত? সত্তরে।
সত্তর হাজার।
আচ্ছা, এখন বলেন তো একটু আপনাদের এই গরুটা, হ্যাঁ, দেশে কেমন কেনা পড়ে বা গৃহস্থ যারা পালেন, আপনারাই তো ব্যাপারী, আপনারা নিয়ে আসেন, ওনারা এই গরুটা পালছে কতদিন আনুমানিক?
জি জি। এ গরু আনুমানিক আপনার প্রায় এক বছর ধরেন, দশ মাস বা এগারো মাস।
এক দশ এগারো মাস।
হ্যাঁ,
এটা পাইলে ওনারা কত?
এক বছর বেশি আছে।
এক বছরের বেশি আছে। একটা গৃহস্থ কত টাকা বিক্রি করলো গরুটা?
এই গরুটা আমরা কিনে আনছি ধরেন আটষট্টি হাজার।
আটষট্টি হাজারে।
জি জি জি, আমাদের অত খরচ না, কাছে বাসা তো।
খরচপাতি নিয়ে হয়তো এক হাজার টাকা দিয়ে আপনি এক হাজার টাকা, কাছেই বাসা না সেই হিসাবে।
জি
সত্যি কথা বলছেন কাকা, দেখছেন খাটনি করে এত রোদে আইসে খরচ আছে এক হাজার, একটা এক দুই হাজার
হ্যাঁ, সত্য কথা। হ্যাঁ, গরু এনেছি পাঁচটা ধরেন,
জি,
যদি ওদের যদি লাভ খরচ।
হ্যাঁ, দেড় হাজার দুই হাজার করে লাভ হলে পাঁচটা গরু নিলে দশ বারো হাজার টাকা লাভ হবে আমাদের, এটাই যথেষ্ট।
এই টাইপের গরু জবাই করলে আপনাদের এখানে কত টাকা মাংস বেচা উচিত?
এখানে আপনার আমরা ওজন ধরেছি গরুটা ধরেন একশো কেজির বাড়তি হবে একটু, একশো কেজির নিচে হবে না, আমাদের রাজশাহীতে হবে
কম হয়ে যায়।
আর আমাদের নব্বই কেজি আছে।
না একশো।
আপনাদের রাজশাহীতে মনে করেন সবটি একবারে একসাথে কুচা দেয়,
মানে আপনারা আপনারা
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ঢাকায় এরকম চলে না।
হ্যাঁ আমার
আমাদের ঢাকায় ওখানকার কাস্টমারের মানে অনেক নানান ধরনের প্রশ্ন, এ এটা খাবো না, ওইটা নেই না। এটা তো মনে করেন গরু গরুর সাথে যে আপনার কলিজার সাথে যে দিল থাকে ওটা নিতে চায় না ঢাকা শহরে, এই অবস্থা।
হ্যাঁ না, আমাদের এখানে সব আপনার এই মাংস যখন মাংস যখন আমাদের এখানে কষাইরা কাটে তখন ওটা চুক্তি থাকে যে আপনাকে কেজিতে একশো গ্রাম চর্বি বা একশো গ্রাম হাড্ডি, একশো গ্রাম কালেজি, মাথার মাংস, এইসবগুলা সম্পূর্ণ সহ এক কেজি মাংস আপনাকে
আর গ্রামে তো মনে করেন সব কুচায় একসাথে নিয়ে নেয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা। আর আমরা তো মনে করেন
ও মাথার মাংস এই
দিবে।
ভিন্ন ভিন্ন ভাবে বিক্রি করি।
গরুর মধ্যে আসে, কত করে বিক্রি করে আপনাদের এখানে?
হ্যাঁ, সব সম্পূর্ণ গরুর মধ্যেই। এখানে আপনার সাতশো থেকে সাড়ে সাতশো।
সাতশো থেকে সাড়ে সাতশো।
জি,
তাহলে ভাই আমরা যে সাতশো আশি টাকা করে যে বেচি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি,
তাহলে কোনটা ভালো হলো?
এখন এক এক দেশের এক এক।
কাকা কোনটা কোনটা ভালো হলো, আপনাগরটা ভালো হলো না আমাগরটা ভালো হলো বলেন তো?
হ্যাঁ
আমাদের যেহেতু একসঙ্গেই বিক্রি করা, তাহলে আমাদেরটাই ভালো।
হ্যাঁ আপনাগরটা ভালো।
হ্যাঁ
আমরা এত সুন্দর করে কাস্টমারে খাওয়াবার পর কাস্টমারের মনটা জয় করতে পারি না,
হ্যাঁ
আপনাদের এখানে কি মানে এই আরিয়া অথবা বকনা কিংবা ক্রস গরু সব কি একই দামে বিক্রি হয়?
তাহলে কি করতে পারি?
একই দামে সব।
সব মানে যাদের কোনো ভেদাভেদ নাই?
না না, কোনো জাতের ভেদাভেদ নেই।
আচ্ছা, এইটার জাতটা কি? এটা একেবারে দেশাল গরু নাকি কিছুটা শাহিওয়ালার সাথে মিক্স আছে?
এটা একটু সাইওয়ালের সাথে আছে, কিন্তু দেশি আর কি, হালকা।
হালকা আছে, পার্সেন্টেজটা কম না?
হ্যাঁ জি জি, এ
আচ্ছা
টোকান দেন,
দেশির দেশির ভিতরে।
যাক, দেশির মধ্যেই। দর্শক শেষ পর্যন্ত কিন্তু এই ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন খেলছিল, দুলছিল এবং এখনো সে খেলছে।
ও টুকান তো আর এক আমার পার্টনারের কাছে আছে, থামেন।
সেই ষাঁড় গরুটা কিন্তু আকরাম ভাই কিন্তু
এরে ভাই, আমাদেরকে হাজি, এই হাজিও চিনে, হাটের লোক সবাই চিনে,
না না ওই চিনাটা আমি
আকরাম ভাই কিন্তু সেই সত্তর হাজার টাকা দিয়ে এই
বুঝতে পারলেন? ওইটা নিয়ে সমস্যা নাই, দিছি আপনাকে।
কাগজটার সাথে আমার পরিচয়।
গরুটা নিয়ে ফেললেন।
হ্যাঁ দিছি আপনাকে।
মাশাআল্লাহ, সুন্দর একটি ষাঁড় গরু।
আপনি কাগজটা এনে দিবেন,
এই গরুটার সম্পর্কে আপনারা একটু মতামত দিবেন কেমন হলো। গরুটা কিন্তু একটু চাচ্ছে যে তার একটু এখানে একটু চুলকে দেওয়া হোক, এবং দেখুন সে এখন কিন্তু শান্ত হয়ে গেল চুলকানিটা পেয়ে।
ভালো বকনা করতে এলো
অবলা প্রাণী বলতে পারে না, অবলা প্রাণী বলতে পারে না, একটু চুলকানি চাচ্ছে সে।
এই হাজির বিটে টুকনটা নিয়ে এসো, তাড়াতাড়ি এসো।
আর চারশো টাকা কাটে দিবেন
না
দুইশো টাকা,
যাই হোক দর্শক, এই যে গরুটা একটু দূর থেকে দেখাচ্ছি একটু,
কাটেন না, এক দামে গরুটা দিলাম আমি, প্রথম সাহিত্যের খরিদ্দার আপনি।
ওই এক দামে দিলেন
আকরাম ভাই একটু গরুটা দেখাই আমরা।
হ্যাঁ এক দামই দিয়েছি, আপনি যেটা বললেন সেটা আমি দিয়েছি, আর দাম চাইনি আপনার কাছে।
এই যে সত্তর হাজার টাকার ষাঁড় গরু এবং সেই বকনা,
না? এর আগেও মনে করেন দুজনে আমাদের সাথে ওইরকমই করলো, এত কি ছাড় দেওয়া যায় না বলেন?
একশো দশ কেজি।
এবং এই যে বকনা দুটা কিন্তু দেখতে পাচ্ছেন।
আমরা তো ব্যবসা করতে নামছি নাকি?
দাদা সব মানুষকে এক গাড়িতে ওজন করেন না, বুঝতে পারলেন?
হ্যাঁ না কাকা, আপনি আপনি কান্দা কান্দাকান্দি করতেছেন, ও একটা কান্দাকান্দি করতেছে,
মোট তিনটি গরু কিন্তু ইতিমধ্যে হয়ে গেছে আকরাম ভাইয়ের।
আপনাকে আমি সত্য কথা কি বললাম যে গরুটা এই টাকা আমি লাভ
কার কান্দারটা আটকান দেবো
না
করে বিক্রি করলাম,
কোন?
ভালো করেছেন, সত্য কথা আমারও ভালো লাগতেছে।
এই টাকা লাভ করে গরুটা বিক্রি করলাম আমি।
সত্যই বলা করা ভালো, মানুষের ব্যবসা করবো, খাটি করবো, লাভ লস, কিছু
পাঁচটা গরু এনেছি, দু হাজার করে দশ হাজার খরচ আমার দুই হাজার বাদ
গরুটার কি
লস হবে, কিছু লাভ এটা
যাবে,
যেন হয়েছে এখানে, মাথা
আছে,
বুঝছেন?
চুলকাচ্ছে।
সবসময় লাভ হবে লোকসান হবে এটা না।
আমার হাতের জিনিসে ক্ষতি হওয়ার কথা সম্ভাবনা খুব কম আছে ভাই।
আচ্ছা আমি দিচ্ছি দিচ্ছি।
এখন আল্লাহর তরফ থেকে বলছি কথা যে ক্ষতি হওয়ার কথা না, বুঝছেন?
না না,
আপনার নাম কি ভাইজান?
আমার নাম নাজমুল।
নাজমুল ভাই।
জি, প্রতিনিয়ত আনি, মানে এই হাট যতদিন থেকে তৈরি হয়েছে ততদিন থেকে আমরা গরুর ব্যবসা করি।
প্রতিনিয়তই গরু আনেন হাটে? আচ্ছা, আজকে তো লাভে বিক্রি করলেন, অনেক সময় কি হয় যে একটু লসেও দিয়ে দিচ্ছেন?
জি হ্যাঁ, অনেক সময় লস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, চোখের কালিতে ভাই আমগো মিশা
লসেও দেওয়া যায় না।
হ্যাঁ,
যায়, আমগো মিশা দেখতে গরু অনেক
আচ্ছা
চোখের চোখের মাছ তো।
ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, গরু
ওই মামা, ওই
এই যে এই যে
ফাঁকা দিয়ে বা গরু ফাঁকিয়ে দিবে।
এদিক চলে এসো।
গত গত রবিবার একটা গরু আনছিলাম, আনার পরে দেখলাম যে এক লাখ পাঁচ হাজার টাকা আনলাম।
জি
এই যে এই যে ভাই,
এবার আপনার ওই গরু বিক্রি করতে করতে নব্বই পঁচানব্বই ছিয়ানব্বই এর পর বার দাম পাচ্ছি না আমরা,
এই নেন,
এটা এটা বুঝতে
জি,
বুঝতে পারলেন?
পাইছে।
সারাদিন ধরে থেকে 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 বিকালবেলায় আবার ওই
তিনটা
তিনটা পাইছেন
সপ্তানব্বই হাজার টাকায় বিক্রি করে গেছি।
তিনটা পাইছে।
লস হইল।
জি, সাত হাজার আট হাজার টাকা লস হয়েছিল।
কয়টার দিকে বিক্রি করছেন এই গরুটা?
ওইটা চারটের দিকে বিক্রি করেছিলাম।
চারটার দিকে বিক্রি করছেন। একটা তথ্য কিন্তু এই জায়গাটাতে পাওয়া গেল যে
দুশো দেন, দুশো দেন,
ভাই কাটেন না গো, আপনাকে একটা কথা বললাম আমি, এই
একটু অপেক্ষা করে
না না কাকা,
গরুটা
যদি গরু কেনা যায় সেক্ষেত্রে কিন্তু
আপনি আমাদেরকে মাইরেন না গো, আমরা কত দূর থেকে আসি আপনি জানেন?
গরুর দাম কিছুটা কমে পাওয়া
দেন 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 দেন,
টাকা
সম্ভব।
আচ্ছা দেন
হাটের মধ্যে ছাড়তেন তাহলে হতো,
উনি কিন্তু আগেই যদি
দেন,
আপনি দুশো
দিব না।
দামটা পেয়ে ফেলতো তাহলে কিন্তু চারটা পর্যন্ত উনি ওয়েট
দেন না, আমি
আমার কাছে টাকা নাই, আপনি কাটে দেন, তা থাকলে দেও, আচ্ছা দেন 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 দিছে দেন।
করতো না। তো আশা করি এই বিষয়গুলো আগামীতে আকরাম ভাই খেয়াল করবেন গরু কেনার ক্ষেত্রে।
দুশো টাকা ভাঙতে দিলে ভালো হয় না।
এবং সে বিটের টাকা কিন্তু হচ্ছে সাধারণত কেউ ওনাকে দিতে চাচ্ছে না, দুইশো টাকা করে গরু প্রতি।
আমি বলছি হয়তো শুনবে কথা একটা, তো কই শুনল না তো।
একজন তো দুইটা গরু দিয়ে জোর জবরদস্তি শোনা দিল, শুনে নিল।
এক দুই তিন
এত কান্দাকান্দি কার রক্ষা করান যাইব কোন?
না দশটা
এই ভাই দুশো টাকা দিচ্ছে।
নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো
পাইলেন বিটের টাকা?
হ্যাঁ হ্যাঁ দুশো টাকা নিচ্ছি।
আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ বারো তেরো চোদ্দ
যাকে ভাইকে ধন্যবাদ। এই প্রথম এই হাটে গরুটা আমার সাথে একটু খেলতে
ওটা
পনেরো ষোলো
চাচ্ছে।
ও ভাই খেলেন না বেশি,
হাতের ভিতর থেকে
কুড়ি।
হ্যাঁ,
বেশি গেলে না মার গুতি গুতি মার দিতে পারে।
হঠাৎ করে মারি দেব, পা ভেঙে যাবো।
না না মারবে না, মারবে না এগুলোতে।
ওর ওর চুলকাচ্ছে তো, ওর চুলকাচ্ছে।
এক দুই, আপনার চুলকানি বেড়ে যাবো আবার মাথায় বুঝে
এটা গণ।
একটা মারলে না, না আশা করি এরকম করবে না, ছোট গরু।
হ্যাঁ এক দুই।
এটা চুলকাই দেন না ভাই,
আমাদের তো কোনো খরচ লাগে না, তিনশো টাকা গাড়ির ভাড়া খালি, বুঝতে পারলেন? এই জন্যে আমরা একটু বসে পারি।
আরে আরো বেশি মনে চারিগুলো বড় থাকলে চুলকা দিলে ওরা আরাম পায়।
আরাম পায়।
ওরা মনে করেন নিজে যে এনে চুলকাইবো না, তখন মনে করেন অগরটা ওরা শান্তি মতন থাকবার পারবো, বুঝেন নাই?
জি ওকে, ধন্যবাদ। চলেন দর্শক, পরবর্তী গরু কেনার ক্ষেত্রে
কোথায় ঢাকা কোথায় বাড়ি?
ঢাকা মিরপুর এগারো নম্বর উল্টা বাবা মাজার আল্লাহর দান আকরাম কসাই।
যাব আমরা।
আকরাম ভাইয়ের মাংস দোকান বেটা কষাই কষাই।
হ্যাঁ মাজারে গেছেন না?
ওই মাজারে গেছি আমি। হ্যাঁ।
ওটা কিন্তু শুয়ে গেল এবং আরামই পাচ্ছে চুলকে দেওয়ার জন্য। গলায় হাত দিতে দিতে কিন্তু সে চুলকানোর জন্য শুয়ে পড়লো।
চুল গিয়ে দিবেন তো আরো সুখ বেশি, আরো চুলকারি গরু
আরো চুলকা দিতে বলবে, তাই তো দেখছি শুয়ে গেছে মাটির মধ্যে একদম।
ভালোবাসতে তো আরো ভালোবাসা।
হুম
মাশাআল্লাহ।
কোন এগুলোর ভিতরে কি চাকু চালানোর ইচ্ছা করে ভাই? আমার আমার করে না, আমি মাঝে সাঝে চাচা করে দিয়ে দিই, তোরা সবাই কর। ও ভাই আমি একটা ছাগল পাড়েছিলাম, দুই কেজির কিনেছিলাম, ওটাকে আমি বিশ কেজি করলাম।
চুলকারি তো আরো সাথে শুইতে যে আরো মাথাটা আগায়
পরে মানুষের চোখ লাগে এমন হয়েছে আমার ছাগলটা মরেই গেল।
চুলকে দেওয়ার সাথে সাথে কিন্তু সে শুধু শুয়ে যাচ্ছে। যাক,
ওই জন্য আর পশু পাখি আমি পালি না, আমার অনেক মা ভাই।
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো।
ভালো লাগছে? যাক মাশাআল্লাহ।
এই আমি আকরাম। এই বেটা আকরাম এদিকে আও।
আকরাম কা আকরাম মিতা কে সাথ
আসসালামু আলাইকুম। মিতা সাহেব কত বাবা? এত টাকা?
খুব বেশি চাইনি বাবা,
অনেক বেশি চাইলেন, আবাল তাবাল দাম চাইলেন। পঁচিশ হাজার বেচবেন?
বলতে পারেন খারাপ হবে না বাবা।
পঁচিশ, পঁচিশ, পঁচিশ কন? পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ দেবো না, উল্টা উল্টা দাম চাই। আর এটা লালটা, এটা বেচবো না, হ্যাঁ আমার মিতা বেচবো না, না
হয়ে গেল,
চলে গেল।
চলে গেল।
চলে গেল। আড়াই লাখ টাকা, জোড়া আড়াই লাখ টাকা, জোড়া আড়াই লাখ টাকা।
মামা
আমার ভালো।
হ্যাঁ মামারে তামা করে দিব,
হ্যাঁ না না এসব চলবো না, না না সব পিট খাওয়া গরু, কাটাই গরু দরকার।
এগুলো গরু চলে না ভাইয়ের।
হ্যাঁ গরু কাটাই মাস্টার। ইয়া ইয়া ইয়া, ওরে বাপরে বাপ, তেল চুরি ভরা। কত?
ভাড়া দিব ভাই।
ছত্রিশটা
ছত্রিশ চাচ্ছি, তারপর
Pura Bangla
বলেন
পনেরো দেই, পনেরো
এক লক্ষ পনেরো হাজার টাকা কিন্তু akram vai দাম দিয়েছেন গরুটির।
হ্যাঁ আমার মোড়া
তো ওখানে সব গরুরই তো মোটা হবে, ওজন খানো দেখতে হবে।
লাবড়ু মাল ভাই, লাবড়ু মাল,
আপনি তো সিনিয়র মানুষ, মোবাইলে দেখাই যায়।
লাবড়ু আছে, লাবড়ু আছে, খালি
চিনি Akram Vai আজা বিশ হাজার যা দে, তাবা দে বিশটা হাজার লে লে বিশ হাজার।
Akram Vai, না ভাই বেশি বলছে যে আপনার না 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 ঠিক, আপনার বত্রিশ দাম ভাই, পঁচিশ হাজার দাম হয়েছে, কারণ আপনার সাথে ফাউল কথা বলা যাবে না
চামড়াটা মোড়া না থাকলে আরো দাম চব্বিশ, আমরা চব্বিশ করে দেবো যাইতে যেতে কত বোঝে না যায়। হুম আর চব্বিশ হাজার আমার যাইতে বিশ হাজার টাকা করে দিলাম, দে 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 ভাই
ভাই। ভাই ঠিক আছে ভাই,
হয়ে গেল।
ভাই দে, না পারলে নাই, জোরাজোরি নাই, ওইসব চলে না আমার।
পারবো না।
এই সেই গতবারের গরুটা দেখতে পাচ্ছেন,
লেন ভাই লেন
ওই সপ্তাহ বেচোস না বেটা।
বেচা হয়নি গতবার,
লেন,
কয় টাকা
বেচা হয়নি
কত দেবেন বলেন?
ক
পঁচিশ দিন,
একশো পঁচিশ
দুশো পঁচিশ, একশো পঁচিশ দেন নিনে।
গতবার কিন্তু সম্ভবত এই গরুটা
ষাট বেচি, ষাট, একশো ষাট,
আচ্ছা ভালো বলেছেন ভাই, হবে না,
আকরাম ভাই কিন্তু দাম বলছেন কমিয়ে কমিয়ে।
একশো ষাট, একশো ষাট, যা বলিব ঠিক বলিব, চকচকাটা দিয়ে দেবো।
ভালোই বলেছেন, দাম ন্যায্য করেই।
দেন যদি গৃহস্থ যে লাভ হইতো এরা রাখতো, ওই সপ্তাহ দেখলাম না
হ্যাঁ
জি,
ওরা রাখতো, বেঁচে ফেলাইতো।
মেলা ক্ষতি ভাই,
এই গরুটা আপনার গত সপ্তাহের গরু দেখে গেছি না,
হ্যাঁ
দেখে গেছেন কিন্তু মেলা ক্ষতি, এত লস করে বেচা যায়।
দুই লাখ পঁয়ষট্টি বলছিলেন না গরুটার দাম, মনে আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজকে দুই লাখ পঁচিশ চাইলো।
আমার আমার কিন্তু মন দুই লাখ পঁচিশ চাইছে না, যাক হয়ে গেল।
হ্যাঁ আমি এক লাখ ষাট কইছি,
আপনি গত সপ্তাহে একটু দাম বাড়াই বলছিলেন,
বাড়াই কইছিলাম যে আজকে দাও ওইটাই বাড়াই দাও। সত্তর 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 হয়েছে, থামা দে,
সত্তর বলছিলেন, আমার মনে আছে। হয়ে গেল,
না হবে না, মেলা কম হয়ে
দেরি করিস না। সত্তর সত্তর, আবার সত্তর, আবার সত্তর, আবার সত্তর।
হয়ে গেল। দেখুন গত সপ্তাহের গরু কিন্তু এখনো আবার সেই হাটে, এবং আজকে কিন্তু দাম কিছুটা কমিয়ে চেয়েছেন।
হ্যাঁ সিটি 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 মার্কে বলেগা।
আপনি নিলে পনেরো হাজার টাকা দাম নেবো, যান, হম নো লস হম নো লস, পনেরো হাজার দাম নেবো যান।
ওগুলো বজ্জা আছে, মালদাতে যদি পড়ে গেছে আর
আচ্ছা
এটা Deshi Goru ভাই, এটা চালানা গরু না।
দেশাল গরু
আট সপ্তাহ তো দেখেছিলেন কিছু হয়েছে? আর খাওয়া ভালো,
সব সব গরু সব গরু বাজে গরু, দেখ ঢন্ডুলা মুলমুলা সুসুরা।
খাওয়া ভালো। যান আপনি পনেরো দিন যান,
যা সত্তর, যা সত্তর।
দাম বলেন।
এক লক্ষ সত্তর হাজার টাকা আজকে আকরাম ভাই আবারও দাম দিলেন।
আচ্ছা ভাই আমার আপনার কাছে একটু বেশি আছে।
ওই সপ্তাহটা বেশি মহব্বত করছে আজকে।
না না আপনাকে আমি বলবো, আপনার কাছে একটু বেশি আছে,
যা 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 আজকে যা ভাই মার মহব্বত করছে।
আপনার কাছে বেশি মরে যাচ্ছে ভাই। এখন আপনার হারে কি হয়েছে বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই কথা বুঝতেছে ভাই, কথা বুঝতেছে।
আপনার হারে কি হয়েছে নিজে বুঝতে পারছেন?
হুম হুম।
আমরা যে পারছি না। গোটা বাড়িতে আপনার আড়াইশো দাম চায় জানেন, আড়াইশো দাম চায় গরুটার।
আরে ঢাকা, আরে ঢাকা শহরে ছয়শো টাকা কেজি বেচে, তোমরা তো এনে সাতশো পঞ্চাশ। ঢাকা শহর তো ছয়শো বিশ টাকা বেচে, এনে তোমরা সাড়ে সাতশো বেচো, পারবা কেমনে?
বলুন দাম বলুন,
ঢাকা যেতে পারবো এটা?
বলুন
আমি ভাই সাতশো আশি টাকা দিচ্ছি ভাই। সত্তর, একশো সত্তর,
দাম মেলা কম, মেলা কম, চুয়াত্তর বলছি। অসুবিধা না,
দাম দিতে পারে গরু
আপনি দিতে পারবেন বলেন? নিজে তো মরে যাচ্ছে যাচ্ছি।
না পারলে তো আমি জোর করে নিয়ে নেবো বাবা,
না ঠিক আছে,
না ঠিক আছে, আপনার কথাও ঠিক আছে।
পারলে তো ধাপ করে দিয়ে দিত, এই দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
না না পারবে, আপনার যে গাই টাই গেলে কিনে মিস করে বেচছেন আপনারা হাটে, কাটেন না
না আমি গায়ে কাটি না বাবা, গায়ে কাটি না,
আপনি যদি নেন তো পনেরো হাজার দিয়ে দেন, যান।
আমরা যা করি ওপেন করি।
অবে বকনা কাটি, বকনা
বক না কাটেন
বকনা বকনা
বকনা কাটি,
হবে
বক না
কাশ্মীর আপেল একদম
পনেরো দেন,
কাশ্মীরি আপেল
সত্তর, যাইতে যাইতে পঁচাত্তর,
ন্যায্য করে বলেন দিব,
দোকান নিতে নিতে মনে করো
একদম সত্তর। ন্যায্য দাম দেবো না, চকচকা টাকা দেবো একবারে।
বলেন।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল,
সত্তর হয়ে গেল, হয়ে গেল,
চলে গেল,
চলে গেল, হলো না,
হলো না
চলে গেল।
যা দিয়ে দে, দিয়ে দে,
দর্শক,
না ভাই মেলা কম বলছেন
দামে হলো না।
তাহলে যা, এক হাজার
এই তুমি কত চাইছো দাম?
না না পনেরো চাইছি।
যা, আর এক হাজার যা।
একাত্তর হাজার টাকা কিন্তু বলছে,
এই পঁচাত্তর করে দিবা?
না
হ্যাঁ।
পঁচাত্তর, আরেকজন বলছেন পঁচাত্তর। akram vai একাত্তর হাজার টাকা মতো দাম দিয়েছেন। একদম তপ্ত গরমে কিন্তু আসলে টিকতে না পেরে আমরা এখন সেই আখের শরবত খাচ্ছি। গরম বেশি akram vai না? আজকে হাটে অত্যন্ত গরম। এ ভাই আগের জিনিসগুলা দিয়ে দিলেন না এখন ভাঙিলেন?
হ্যাঁ হ্যাঁ, বরফ ছাড়া, বরফ ছাড়া, বরফ ছাড়া খাবো।
সব জায়গাতেই ব্যবসা চলছে এবং গরমে কিন্তু অনেক মেটা বিজনেস এখানে অনেকে করছেন গরুর হাটে। খান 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 খান, আমি আইস নিব। এবং আমরা কিন্তু বর্তমানে মহিষের হাটে। আকরাম ভাই কি আজকে গরুর আমদানি একটু কম আকরাম ভাই,
আজকে মনে হয় গরু এরকম হবে না, কম। ওদিনকার ঝটপট নিয়ে নিলাম, ভালো ছিল, হইতাছে না।
মানে ফ্লোতে ফ্লোতে একটা ফ্লোতে আসছেন তারপর কিনে নিলেন নাকি?
হ্যাঁ রানিংয়ে ক্লিয়ার করতে হবে।
রানিংয়ে রানিংয়ে যাই হোক,
আমার তো এই যত দেরি অত শালা মাল কম, আমদানি কম আছে না,
কিন্তু এই ব্যাপারে কিন্তু একটা কথা বলছে যে গতবার চারটার পরে সে বাধ্য হয়ে কম দামে দিয়ে গেছে।
দেখছেন হয়েছে না?
আজকে একটু ওয়েট করি আমরা, আজকে আমরা একটু ওয়েট করি চারটা পর্যন্ত।
দূর ওই ফালতু গরু থাকে, আমার ওই ফালতু গরু দেখার ইচ্ছা নাই। টাকাটা দাও।
হয়ে গেল, ভিতরে হয়ে গেল।
আবার ওই জোড়া গরুটা পছন্দ হয়েছে আকরামের, আকরাম মুরব্বিটা,
হ্যাঁ আকরাম মুরব্বিটা না, যাক হয়ে গেল।
তাহলে ওইটা ওটা আর পাঁচ হাজার বাড়ালাম।
চলেন দেখা যাক।
চলেন।